সারাদিন নৌকা বাবায়া দিল একটা বিড়ি, বিড়িত নাই আগুন, পাইলাম একটা বেগুন, বেগুনও নাই বিচি, পাইলাম একটা কাঁচি, কাঁচিত নাই ধার, পাইলাম একটা পার, হারও নাই রকেট, পাইলাম একটা পকেট, পকেটও নাই টাকা, চইলা গেলাম ঢাকা, ঢাকার নাই গাড়ি, চইলা এলাম বাড়ি, বাড়িত নাই ভাত, মারলাম একটা পাত, পাদের নাই গন্ধ, আজকের জন্য নৌকা বাওয়া বন্ধ।
ও মাঝি গো, ও পার করো, পার করো মাঝি গো, ও মাঝি পার করো রে গো গাঠের মাঝি ভাই রে। পার করো, পার করো মাঝি গো, ও মাঝি পার করো রে গো গাঠের মাঝি ভাই রে। তোমরা যদি পার না করো গো, ও মাঝি পার বকে মনে গো গাঠের মাঝি ভাই রে। তোমরা যদি পার না করো গো, ও মাঝি পার বকে মনে গো গাঠের মাঝি ভাই রে।